সিন্ডিকেটের কি আছে রে ভাই, আমি বুঝলাম না, তুমি একই জিনিসে পেশাল পাচ্ছ ভাই। রমজান মাস এইগুলা ভালো লাগে না, ঠিক আছে? তো নিতে আইসো পনেরোশো টাকা হলে নাও, নাহলে যাও ভাই।
বাসের ধারি কাছে নিবো, আজ ভেজালিয়া লোক রমজান,
রমজান মাস না, মানুষের মন নরম হবে, সমস্যা নেই।
তারপর আবার দাম বেশি নিবে।
রমজান মাসে যে কোনো জিনিসের দাম এমনিতেই বেশি হয়
আপনি কি মুদি ব্যবসায়ী না কাপড় ব্যবসায়ী?
ভাই। শুধু মুদি আর কাপড় ব্যবসায় ইয়ে রমজান মাসে দাম বাড়ায় না, প্রতিটা জিনিসের দাম বাড়ে।
বিছানাটাকে যে দাওয়াতটা দিয়ে কোনো কি যে করলে আল্লাহ জানুক। আসি আর যে কোনো মজ বাড়ি আসিছে না নাই আসিছে, বেলা তো এগারোটা বাজছে। ও আচ্ছা,
এ ভাইয়া মরিচ নেলা হয় নাই?
আরে হসে রে, তো আশা করছি সকালে তুই এসেছি দেলানি আসিলে তখন অর্ধেকখান হয়ে গেলে নেলা।
আরে দাওয়াত দিয়া যে কইছিল লোক লাগলে দাওয়াত না দিলে হয়?
তো দাওয়াত কয়জন দিল তারে?
দাওয়াত তো মোটামুটি পঞ্চাশ ষাট ঘরক দিয়ে আসিল, আর বাকি যেগুলা আছে কোনলা বাড়িত নাই, কাজ করি আর গেছে।
তো বাড়িতে যে কন্যা কাকু বাড়িতে লোক টোক ছিল।
তো পরে এলে দেখা হলে কোয়া যাচ্ছে।
আচ্ছা,
তো তোর কি খবর, খরচ পাতি হয়েছে সব?
খরচপাতি তো সব মানে সবে শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
খালি বাজার হাট ছিল, হঠাৎ করে আনছিল। এলা খালি বোধহয় বাড়িতে খড়ি টড়ি আছে,
বাড়ি তো খড়ি নেই, খড়ি তো নিয়ে লাগবে।
তাহলে বাসুদ ভাইয়ের বাড়ি জানিয়ে গিয়ে।
বাসের ধারি কাছে নিবো, আজ ভেজালিয়া লোক রমজান,
রমজান মাস না, মানুষের মন নরম হবে, সমস্যা নেই।
তারপর আবার দাম বেশি নিবে, অন্য কারণে দেখিস।
এই মুহূর্তে অন্য কোনোটা অন্য কোনটা পাবো অটে ছাড়া?
তো দেখা যেটা ভালো মনে করিস।
তুই অষ্টা জানো হয়, তুই যা
আরে তুইও যাস, মোরা যাক দাওয়াত দেওয়ার পর মাঠে যাওয়া লাগবে আর।
তো তাড়াতাড়ি যাও, মাগরিবের সময় ইফতার খাবে মানছি, এলাও তুই জানি, তাড়াতাড়ি যা, কটা বাড়ি আছে খেয়ে আসিনি।
আচ্ছা তুই নেলা, মুই যাও।
আচ্ছা, সেনা দ্বারা কোনো কাম হয় না। মজ বাড়ি খান ছিল সকালে কাম খান হইলে বাড়ি গেছে তো দাওয়াল্লা ভালো মতন দিয়ে পাইনি। শালার সেংরা ফেংরা ঘুম থেকে উঠেছে দশটা এগারোটার সময়, দেখ দিয়া কোনো কামও হওয়ার নাই। যাও খড়ি টরিলে ব্যবস্থা করো। ভাই ভাই তো নাই রে, গেছে কই লোকটা? এমার্জেন্সি দরকার। খড়ি তো বোধহয় শুকান করছে রে, এলে খড়িও তো বোধহয় হবে। এ বাসুদ ভাই, ভাই আসসালামু আলাইকুম।
বলছিলাম
আপনারা খুঁজতে খুঁজতে অবস্থা শেষ।
আরে কইও না বুঝছো, রমজান মাস কাজ কাম করতে করতে অবস্থা খুব খারাপ।
রোদ কত একটু ছায়া যায়।
ওই পুরা বাগানে বুঝছো ওই যে কিছু গাছ আমার নষ্ট হয়ে গেছে। এইটা এগুলা হয়েছে কি, ওই মানে শুটিং দিতে দেরি হয়ে গেছে, কথা বুঝছো?
এগুলো কেমনে নষ্ট হইলো?
মানে এটা নিয়ম হইতেছে প্রতি বছর বছর গাছ শুটিং দিতে হয়। তো আমার এই একটা বছর আমার একটু ব্যস্ততা গেছে, এই ব্যস্ততার কারণে আমি শুটিং দিতে পারিনি। পরে শিকড় বড় বড় হয়ে গেছে, এখন ওই যে লোকজন দিয়ে উঠাইছি, পরে গাছটা আর ইয়া হয়নি।
অনেক গাছ নষ্ট,
এখন এই যে এগুলা আর কি খড়ি, বিশাল লস, বিশাল লস।
বিশাল লস।
ঠিক আছে, কি মনে করে এটা?
এই রোজা উপলক্ষে তো পঞ্চাশ একশোটা লোককে ইফতারির আয়োজন করছি।
হ্যাঁ আচ্ছা,
এখন হচ্ছে রান্না বান্না করবো যে কিছু খড়ি টড়ি লাগে।
হ্যাঁ, ও খড়ি কিন্তু আমার কাছে এখন বর্তমান বড় গাছ পাবা না, এই ছোট গাছ এবং ডাল ডুল পাবা, আর হলো বাঁশ পাবা। মানে এই যে হ্যাঁ সামনে আছে
আসার সময় দেখলাম আপনার বাসার সামনে এই যে বাঁশগুলা,
বাঁশ আছে। এখন বাঁশের খড়ি নিবা না এই ডাল ডুল নিবা?
না বাঁশে নেওয়া লাগবে, রমজান মাস মানুষ রান্না বান্না করবে, নাহলে এমনি রাগ টাগ হবে।
বাঁশের খড়ির যে দাম রে, নিয়ে কি পত্তা করতে পারবা?
কিরকম দাম নিয়েছেন?
বর্তমান তো পনেরোশো টাকা মন দিতেছি।
ধুর মিয়া, কিসের পনেরোশো টাকা মন? তিন চারশো টাকা মন আর পনেরোশো টাকা মন।
হ্যাঁ ভাইয়া, এটা এই মানে অন্য মাস না, এটা রমজান মাস। রমজান মাসে যে কোনো জিনিসের দাম এমনিতেই বেশি হয়
আপনি কি মুদি ব্যবসায়ী না কাপড় ব্যবসায়ী?
ভাই। শুধু মুদি আর কাপড় ব্যবসায় ইয়ে রমজান মাসে দাম বাড়ায় না, প্রতিটা জিনিসের দাম বাড়ে। এমন কোনো জিনিস পাবো না যে এই জিনিসটার দাম বাড়ে না।
ভাই রোজা আছি, মাথা মোতা যাতে হ্যান করেন না, বুঝছেন? আপনি কি সিন্ডিকেট ব্যবসা শুরু করছেন নাকি এই জায়গাও?
এখন আমরা তো অল্প করে বিক্রি করি, ঠিক আছে, এই এত মাসে পঞ্চাশ একশো মন বিক্রি করি। এরকম হাজার হাজার টন যারা খড়ি বিক্রি করে না, এরা তো মজুদ রাখে, এরা স্টক করে, এরা সিন্ডিকেট করে। এরা কি করে, আমাদের কাছ থেকে খড়ি নিয়ে যায়, নিয়ে যায়, এরা মজুদ করে। এরা করে কি, এরা তখন সিন্ডিকেট তৈরি করে, করে এরা তখন বেশি দাম, আরো বেশি দামে বিক্রি করে।
আপনার কথা হিসেবে বোঝা যাচ্ছে যে আপনি রমজান মাসে মানে ব্যবসা শুরু হয়েছে আপনার।
এখন এই মাসে চাহিদা, সারা বছর সারা বছর তো আর ব্যবসা করতে পারে না, এই একটা মাস, এই রমজান মাসে মনে করে যে একটু চাহিদাটা বেশি থাকে। এই যে মনে করো যে কেউ ইফতারি খাওয়ায়, মাহফিল হয়, ঠিক আছে, তারপরে বিয়ে শাদিগুলা মনে করো এই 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 মাসটাতে, মানে বিশেষ করে সরকারি চাকরি যেগুলো করে, হ্যাঁ, এই রমজান মাসে কিন্তু অনুষ্ঠানটা বেশি করে, যার কারণে খড়ির এত চাহিদা যে কি আর করবো, এই জন্য দামটা বেশি।
আচ্ছা, রমজানটা মূলত কেন আসছে বলেন তো আপনি আমার?
রমজান দেওয়ার লাগে, এই জন্য আমরা দেই রমজান।
এটা হচ্ছে সিয়াম সাধনার মাস, রোজা রাখবো, নামাজ পড়বো, তারাবি পড়বো, যেমন ইবাদত করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রমজান মাসে কিন্তু বিশ ব্যবসা করার জন্য আসেনি।
নামাজের সাথে তোমার এই এই খড়ির ব্যবসার কি সম্পর্ক?
আপনি নিজের বিবেকে বলেন, রমজানের আগের মাসে তিন চারশো টাকা করে খড়ি, এখন যদি আপনি পনেরোশো টাকা চান,
আরে ভাই বাজার এখন কি করবো ক, বাজার যদি তিন চারশো টাকা খড়ি যদি এখন পনেরোশো টাকা বাজার যায়, এখন আমার তো আর করার কিছু নেই।
তো এটা মানে সিন্ডিকেট ব্যবসা না?
সিন্ডিকেটের কি আছে রে ভাই, আমি বুঝলাম না। তুমি একই জিনিসে পেশাল পাচ্ছ ভাই, রমজান মাস এইগুলা ভালো লাগে না, ঠিক আছে, তো নিতে আইসো পনেরোশো টাকা হলে নাও, নাহলে যাও ভাই, সময় নষ্ট করে।
এটা কোনো কথা বললেন আপনি? ইবাদতটা আসলে কি বুঝেন আমাকে বলেন তো?
ইবাদত কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো শেষ।
পাঁচ ওয়াক্ত নামাজ আর রোজাই কি ইবাদত?
হ্যাঁ, এটাই তো, আর কি, আর কি ইবাদত, আর কি কি ইবাদত?
আপনি যে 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 সমস্ত কাজকর্ম করতেছেন, আল্লাহর আদেশ হুকুম পালন করাটা কিন্তু একটা ইবাদত। এই যে ব্যবসা, ব্যবসাটা হালাল না?
হালাল জন্য তো করতেছি।
তা হালাল ভাবে আপনি ব্যবসাটা করতেছেন,
আমি তো মনে করি যে আমি হালাল ভাবে করতেছি।
কেমনে করতেছেন?
তোমার কেমন মাল আমার আছে, আমি মাল বেচাইতেছি।
আপনি তিনশো টাকার মাল যদি পনেরোশো টাকা বিক্রি করেন, এটা কেমনে হালাল হলো আপনি নিজে ভাবেন তো?
না আর কি, ওই বাজার এখন
এটা হচ্ছে যারা ক্রেতা তাদের উপর আপনি চাপাই দিচ্ছেন না, তাদের উপর জোর জবরদস্তি করতেছেন না। জিনিসটা আমার প্রয়োজন তাই আপনার কাছে আসছি, কারণ আমি যে জিনিসটা কিনতে আসছি এর ফলে যে আপনি তিনশো টাকার মাল পনেরোশো টাকা বিক্রি করবেন এটা কিন্তু ঠিক না। আপনি লাভ নেন রমজান উপলক্ষে দুইশো টাকা বেশি নেন, পাঁচশো টাকা নেন, সেই হিসাবটা হচ্ছে আলাদা। আপনি তিনশো টাকার মাল পনেরোশো টাকা বিক্রি করতেছেন, মানুষের উপর জোর জবরদস্তি করতেছেন, এটা কিন্তু ঠিক না। এখনো সময় আছে, আপনি মানুষটা ভালো হন।
আসলে হয়েছে কি, ওই এই রমজান মাস আসলেই মানে আমাদের চিন্তা চেতনাগুলো এমন হয়ে গেছে।
শুধু আপনার চিন্তা চেতনা না, রমজান মাস আসলে প্রত্যেকটা ব্যবসায়ী, মুদি ব্যবসায়ী থেকে শুরু করে কাপড় ব্যবসায়ী সবাই পাঁচ টাকার জিনিস দশ টাকা বিক্রি করে।
না ওইটাই বললাম, ওই প্রত- হ্যাঁ হ্যাঁ আমরা এটা
কিন্তু আসলে এই জিনিসটা উচিত না। রমজান আসলে আমাদের উচিত হচ্ছে সঠিকভাবে বিজনেস করা, ব্যবসা করা।
না না এটা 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 ঠিক ঠিক বলছো। আসলে আমাদের যারা ব্যবসায়ী, আমাদের সবারই মন মানসিকতা এ, মানে এত নিম্ন পর্যায়ে চলে গেছে যে আমরা রমজান মাসটাকে ব্যবসায়িক মাস মনে করি। মানে আমরা কেউ কিন্তু মনে করি না যে এই মাসটা আসলে মানে স্যাক্রিফাইসের মাস, আত্মত্যাগের মাস, আমরা এটা কেউ মনে করি না। যার কারণে আমরা কিছু ব্যবসায়ী আছি যারা এই কাজগুলো করি। তবে আসলে এই কাজগুলো আমাদের করা উচিত না। ঠিক আছে, মানে তুমি জিনিসটা ছোট ভাই হয়ে যে জিনিসটা বললা, আমি আসলে খুবই লজ্জিত। ঠিক আছে, মানে খুব আমি লজ্জা পাইছি যে উম, তুমি ছোট ভাই হয়ে আমাকে এই কোরআন হাদিস সম্পর্কে যে এই তথ্যগুলা দিলা, ঠিক আছে, এটাতে আমি খুব লজ্জিত। আসলে আমি আজকে থেকে একদম কমিটেড, আমি রমজান উপলক্ষে কোনো বছর আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, স্বাভাবিক রাখে, সুস্থ মস্তিষ্ক রাখে, আমি কখনো কোনোদিনও রমজান উপলক্ষে পণ্যের দাম বাড়াবো না। সেটা আমার কাছে যেইটাই থাকুক, সেটা ধান চাল, যেহেতু আমি কৃষিকাজও করি বা আমি যেহেতু নার্সারি ব্যবসা করি, চারা, কোনো জিনিসের দাম আমি রমজান উপলক্ষে বাড়াবো না। সেটা হতে পারে হয়তো রমজানের আগে যদি কোনো আমার সার বা কীটনাশক বা পানির সেচ বা এই জিনিসগুলো যদি দাম বাড়ে, তাহলে আমি হয়তো বা তুলনামূলকভাবে যেটা পার্সেন্টেজ অনুযায়ী বাড়াতে হয় আমি সেটা বাড়াবো। ঠিক আছে, আমি তোমাকে কথা দিলাম। ঠিক আছে, এখন বলো তোমার খড়ি কতগুলো লাগবে?
দুই তিন মণ হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আহ, আমার যেটা কেনা দাম আছে, ঠিক আছে, তার চেয়ে আমি এই বেশি না, আহ, তোমার কাছে আমি বলি বিশ টাকা আমি বেশি নেবো।
তো পঞ্চাশ টাকা না, এটা কোনো বিষয় না।
ঠিক আছে, আমি বিশ টাকা নিব। ঠিক আছে, আমি বললাম তো, আমি যেহেতু কমিটেড, আমি আর ই করবো না, তুমি চলে যাও। ঠিক আছে, আমার এই ভ্যানওয়ালা আছে, আমি ভ্যানওয়ালা দিয়ে তোমার খড়ি পাঠাই দেবো।
আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।